সামারসেট ক্রিকেট একাডেমির চেয়ারম্যান হলেন চট্টগ্রামের মোহামেডান ব্লুজের সাবেক খেলোয়াড় ও নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি হায়দার খান। একই সঙ্গে প্রধান নির্বাহী করা হয়েছে মুক্তিযোদ্ধা ক্রীড়া চক্র লাল দলের সাবেক খেলোয়াড় শিবলী নোমান রিফাতকে। চার ফেব্রুয়ারি মঙ্গলবার চট্টগ্রাম নগরীর খুরশি একাডেমির কার্যালয়ে এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সম্পাদক দিদার হোসেনকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়েছে। ভাইস চেয়ারম্যান মনোনীত করা হয়েছে চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক কাজী তাইফুর জুনায়েদ তানিমকে। ভাইস চেয়ারম্যান হিসেবে আরও আছেন ক্রীড়া সংগঠক আনোয়ার হোসেন, শওকত জামিল, শাহাদাত হোসেন নয়ন, মোহাম্মদ শাহেদ হোসেন ও মোহাম্মদ বিপ্লব রানা। সভায় সভাপতিত্ব করেন সামারসেট ক্রিকেট একাডেমির কো ফাউন্ডার ও সাবেক ক্রিকেটার আব্দুল কাদের সিদ্দিক। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।